আমাদের সবারই মনের মধ্যে বড় কষ্ট লেগেছে, আমাদের এক ভাই শরীফ উসমান হাদি গতকালকে শাহাদত বরণ করলেন। এই মানুষটার দিকে তাকিয়ে একবার আমরা যদি চিন্তা করি, আমাদের রাষ্ট্রে যদি সত্যিকার অর্থে ইনসাফ কায়েম থাকতো, অনেক কিছু তো হয়ে গেল রাষ্ট্রে, অনেক পরিবর্তন হয়ে গেল, কিন্তু কাঙ্ক্ষিত সেই স্বপ্নের সুন্দর বাংলাদেশকে আমরা এখনো পর্যন্ত পেয়েছি? ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোনো জাতির ভাগ্যকে পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের ভাগ্যকে পরিবর্তন করে। একটা জিনিস মনে রাখবেন, একটা জাতি যেরকম ওই জাতির শাসকও ওরকম হয়। তো শাসককে খালি ফেস পরিবর্তন করলে সমাজ পরিবর্তন হয় না। যে গতকালকে শরীফ উসমান হাদি শাহাদত বরণ করলেন, আল্লাহ পাক তার শাহাদতকে কবুল করুন, আমরা বলি আমিন। কিন্তু এরপরে কি হলো? আমরা কি একটি ম্যাচিউর, একটি প্রজ্ঞাময় জাতি হিসাবে পরিচয় দিতে পেরেছি? আমার কাছে মনে হয় না। কেউ একজন গিয়ে জোশের বশে কোনো একটা পত্রিকার অফিস জ্বালিয়ে দিলে কি ওই পত্রিকা শেষ হয়ে যাবে? প্রথম আলো তো এরকম না যে প্রথম আলো বলতে একটা বিল্ডিং, যে আপনি বিল্ডিং জ্বালিয়ে দিয়েছেন আর প্রথম আলো বন্ধ হয়ে গেছে। ডেইলি স্টার তো এরকম কিছু না যে একটা বিল্ডিং, আপনি বিল্ডিং জ্বালিয়ে দিয়েছেন, ডেইলি স্টার বন্ধ হয়ে গেছে। ডেইলি স্টার বা প্রথম আলোকে ঘৃণা করার হাজারো কারণ আছে, কিন্তু বিল্ডিং জ্বালিয়ে দেওয়া না কোনো সমাধান, না এটা কোনো সভ্য মানুষের কাজ। বরং আমাদেরকে কি করা উচিত ছিল? আমাদেরকে বুদ্ধিভিত্তিকভাবে, এর সাংস্কৃতিকভাবে এর জবাবটা দেওয়া উচিত ছিল। মনে রাখবেন একটা কথা, সামরিক শক্তির চাইতে মানুষের নেরেটিভ তথা বয়ানের শক্তির অনেক বেশি প্রভাব থাকে। ভারতীয় আধিপত্যবাদের যে বয়ান, যে নেরেটিভটা বাংলাদেশের সমাজ সংস্কৃতিতে চলছে, প্রত্যেকটা সাংস্কৃতিক গোষ্ঠী বলুন আর রাজনৈতিক গোষ্ঠীদের মধ্যে বেশিরভাগই এই বয়ানের মধ্যে, এই নেরেটিভের মধ্যে নিজেকে ভালো প্রমাণ করতে চায়। হ্যাঁ, এর মধ্যে উসমান হাদিদের মধ্যে কিছু মানুষ চলে আসেন যারা ইনসাফের কথা বলেন, যারা এই দেশ, এই রাষ্ট্র, এই জাতিকে ভারতীয় আধিপত্যবাদের বয়ান থেকে মুক্ত করে ইনসাফ, ইসলাম এবং দেশ বাংলাদেশ পন্থার দিকে নিয়ে যেতে চান। হ্যাঁ, তাদের অবস্থা এইরকম হয় কারণ আমাদের দেশের নিরাপত্তা ব্যবস্থাটা খুবই ভঙ্গুর। কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে সামাজিকভাবে নিজেদেরকে এটা বুঝাতে পারি যে আমরা কোনো জাতির উপনিবেশ হয়ে আর থাকতে চাই না। 200 বছর ইংরেজরা আমাদেরকে গোলাম বানিয়ে রাখে নাই। আমি যেরকম আমার রাষ্ট্রটাও সেরকম হবে, আপনি যেরকম আপনার সমাজ, রাষ্ট্র, পরিবারটাও সেরকম হবে। আমরা যদি ন্যায়ের উপরে দাঁড়াতে না পারি, আমরা যদি বাংলাদেশকে ভালোবাসতে না পারি, বাংলাদেশের জনগণকে আপন করে দিতে না পারি, আমরা যদি আমাদের মাইন্ড থেকে, আমাদের দিমাগ, চিন্তা থেকে ব্রিটিশদের গোলামি বলুন আর দিল্লির গোলামি বলুন আর ওয়াশিংটনের গোলামি বলুন, এগুলোকে ঝেড়ে ফেলতে না পারি, তাহলে সরকার যাবে আর সরকার আসবে, আমরা বাংলাদেশের মুসলমানরা চিরকালই নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত হয়ে থাকব। আমরা মুসলমান, আমাদের একা জান্নাতে যাওয়ার কোনো সুযোগই নাই। কমসে কম আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ইমানদাররা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবারকে বাঁচাও। তো আমরা বাংলাদেশের মানুষ, একবার আমাদের আবরার ফাহাদ মারা যাবে, একবার উসমান হাদি মারা যাবে, অনবরত মারাই যাবে, আর আমাদের রাষ্ট্রে কোনো পরিবর্তন আসবে না, এটা তো মানা যায় না। অতএব আপনারা যারা সমাজের ধারক বাহক আছেন, আপনারা যারা দিনদার ওলামায়ে কেরাম আছেন, মসজিদের খতিব আছেন, ছাত্র আছেন, আপনি আপনার নিজের জায়গা থেকে এই ন্যারেটিভটা, এই বয়ানটা এস্টাবলিশ করার চেষ্টা করবেন যে অনেক হয়েছে, আমরা আর কারো গোলামি করব না, আমরা রাষ্ট্র হিসাবেও কারো গোলামি করব না, মানুষ হিসাবেও কারো গোলামি করব না। আমরা এমন নয় যে ভারতীয় আধিপত্যবাদকে আমরা ঘৃণা করি আর আমেরিকার আধিপত্যবাদকে আমরা পছন্দ করি, এরকম না। আমরা একটা স্বাধীন রাষ্ট্র, ছোট হলেও আমাদের যে মর্যাদা আছে সেই মর্যাদা নিয়েই আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ। শরীফ ওসমান হাদিদের রক্ত আমাদেরকে এটাই শিখিয়ে গেছে যে মর্যাদা নিয়ে মুসলমানের বাচ্চা হিসাবে আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে এই বাংলাদেশ যদি এগিয়ে চলে, তাহলে ইনশাআল্লাহ আধিপত্যবাদ থেকে আমরা মুক্ত হব। গরিব যদি থেকেও যাই তবুও নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারবো। আমাদের এক একজন ভাই দেশের পক্ষে, জনগণের পক্ষে আওয়াজ তুলবেন, আর এইরকম কোনো রাস্তার ছেলে এসে গুলি করে তাকে শহীদ করে ফেলবে, আর আমরা একদিন জানাজা পড়ে, একদিন শোক পালন করে, আর একদিন মিছিল করে, আর দু একটা বিল্ডিং জ্বালিয়ে বুকার মতো বসে থাকবো, এরকম তো হতে পারে না। মনে রাখবেন একটা কথা, যারা গল্প বলে তারা শাসন করে, একটা কথা আছে। আপনি যদি সমাজে কিছু করতে চান তাহলে আপনাকে একটা গল্প বানাতে হবে। আমাদের জন্য সেই গল্প হচ্ছে ইসলাম, এবং আমাদের জন্য সেই গল্প হচ্ছে আমাদের দেশ বাংলাদেশ। গল্প কি জন্য বললাম? আপনি মানুষকে গিয়ে যখন বলবেন ভাই আমাকে ভোট দেন, মানুষ জিজ্ঞেস করবে কি জন্য দিব, তখন আপনাকে বলতে হবে কিছু একটা, যে আমি গেলে আল্লাহর দিনের খেদমত করব। আমি গেলে রাষ্ট্র এবং জনগণের খেদমত করব। এইটাই হচ্ছে গল্প। গল্প মানে কিচ্ছা কাহিনী নয়, এইটাই হচ্ছে গল্প। তো আমাদের জন্য অলরেডি ইসলামের গল্প মজুদ আছে, আমাদের জন্য অলরেডি বাংলার জনগণের লম্বা ইতিহাস, এই সংগ্রামের ইতিহাসগুলো তো আমাদের জন্য এক একটা সম্পদ, এগুলো মজুদ আছে। অতএব নতুন গল্পের আমাদের প্রয়োজন নাই, আমাদের প্রয়োজন সাহসিকতার সাথে এগিয়ে যাওয়া এবং আল্লাহর ওয়াস্তে সব দোষ খালি রাষ্ট্রের উপর আর সরকারের উপর না দিয়ে আমরা নিজের দিকে তাকাই। আমরা নিজে যখন ন্যায় এবং ইনসাফ কায়েমের জন্য নিজের জায়গায় দাঁড়িয়ে যাব, তখন ইনশাআল্লাহ আমাদেরকে কেউ আটকাতে পারবে না। আমরা চাই একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ, যে বাংলাদেশে ইসলামের মূল্যবোধ প্রতিষ্ঠিত হবে, যে বাংলার সমাজের মধ্যে মিথ্যা থাকবে না, মানুষের উপর জুলুম থাকবে না। এখনো পর্যন্ত, আজকের দিন পর্যন্ত মানুষের উপর মিথ্যা মামলা করা হয়, হয় না? মিথ্যা মামলা করে মানুষকে হয়রানি করা হয়। অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান খাসামা ফি বাতিলিন ওয়া হুয়া ইয়ালামুহু লাম ইয়াজাল সাখাতিল্লাহি হাত্তা ইয়ানজিআ আনহু। যে ব্যক্তি জেনে শুনে কোনো মুসলমানের উপর মিথ্যা মামলা দেয়, ওই মিথ্যা মামলা উঠিয়ে নেওয়ার আগ পর্যন্ত ওই মামলাকারী আল্লাহর রাগের মধ্যে, আল্লাহর আযাবের মধ্যে নিপাতিত থাকে। অথচ আগের যুগেও মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করা হতো গত 15-17 বছরে, আর এখনও তো পরিবর্তন হয় নাই, এখনও মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়। দয়া করে আমরা মুসলমান হিসাবে আমাদের আখলাককে ধরে রাখতে হবে যে কমসে কম দুইটা কাজ আমরা করব না। একটা হচ্ছে মিথ্যা কথা শুনে সেটাকে ছড়াবো না, আর দুই নম্বর কখনো কোনো অবস্থাতেই কারো নামে আমরা মিথ্যা মামলা দেব না। কমপক্ষে এতটুকু যদি আমরা আজকের ওয়াজ থেকে পণ করে উঠতে পারি, আমাদের সমাজ আল্লাহর নবী যেই ন্যায় ইনসাফ নিয়ে এসেছেন সেই ন্যায় ইনসাফের দিকে দুই পা এগিয়ে যাবে ইনশাল্লাহ।